রহমাতুল লিল আলামিন বললেন, তোমাদের পক্ষে এটা কি সম্ভব নয় কোরআনুল কারীমের 3 ভাগের 1 ভাগ প্রতি রাত্রে তেলাওয়াত করবে? আবু দাউদের riwayat, Abu দাউদ শরীফের riwayat। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, এটা কেমন করে সম্ভব? 30 পারা কোরআনের 3 ভাগের 1 ভাগ মানে 10 পারা। আমরা কৃষক মানুষ, সারাদিন কৃষি কাজ করি, ক্লান্ত পরিশ্রান্ত শরীর হয়ে যায়। ঈশান নামাজের পরে আমরা অল্প সময় তেলাওয়াত করে আমরা ঘুমিয়ে যাই, সকালবেলা কাজ কারবার করবো এজন্য। এখন যদি রাত্রিবেলা 10 পারা কোরআন তেলাওয়াত করতে হয়, তাহলে তো আর ঘুমানোর চান্স পাবো না, সুযোগ পাবো না। ওগো নবীজি, কি বয়ান শুরু করলেন আপনি? নবীজি বললেন, কেন? কোরআনুল কারীমের 114টি সূরার মাঝে একটি ছোট্ট সূরা আছে, যার নাম হলো সূরাতুল ইখলাস। আছে না? চিনেন তো? আমার সাথে একটু পড়েন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। নবী বলেন, ও আমার সাহাবীরা, এই সূরাটা কি তোমরা জানো না? সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহি, আমাদের মধ্যে এমন কেউ নাই যে এই সূরাটার তেলাওয়াত জানে না। নবী বললেন, এই সূরাটা পড়ো, ফাইন্নাহা তা'দিলু সুলুসাল কুরআন। এই সূরাটা যদি পড়তে পারো একবার, তাহলে কোরআনুল কারীম তেলাওয়াতের 3 ভাগের 1 ভাগ তেলাওয়াতের সওয়াব আল্লাহ তোমার আমলনামায় দান করবেন। মুহতারাম হাজরিন, এই কথা বলতেই অন্য বর্ণনায় এসেছে, এক সাহাবী আরেক সাহাবী দাঁড়ায় বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই ছোট্ট সূরা একবার পড়লে 3 ভাগের 1 ভাগ তেলাওয়াতের সওয়াব, আমরা যদি দুইবার পড়ি তাহলে কি 3 ভাগের 2 ভাগের সওয়াব পাবো? নবীজি বললেন, হ্যাঁ, 3 ভাগের 2 ভাগের সওয়াবই পাবা। আরেক সাহাবী দাঁড়িয়ে বলেন, তিনবার যদি পড়ি? নবীজি বললেন, তিনবার পড়লে এক খতম কোরআন তেলাওয়াতের সওয়াব আল্লাহ তোমার আমলনামায় দান করবেন।